টেলিভিশন দেখতে পারেন, এটা বিএনপির ওয়াদা ছিল এবং বর্তমান প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া নিজেই টেলিভিশন অফিস ঘেরাও দিয়ে টেলিভিশনের স্বায়ত্তশাসনের দাবি করেছিলেন এবং ক্ষমতায় গিয়ে আবার তিনি তা ভুলেও গিয়ে গিয়েছেন এবং জনগণের কাছে দেওয়া ওয়াদা ভঙ্গ করেছেন।
হ্যাঁ, রাইট, হ্যাঁ। যে পরিস্থিতির অবস্থা ভালো,
কাজী টেলি আপনি আপনি সংবাদপত্রগুলি দেখবেন, সেখানেও তাদের কন্ট্রোল। আর যখন সবকিছু ব্যক্তি মালিকানায় দিয়ে দিচ্ছে, তখন টেলিভিশন, রেডিও, বিএসএস, ওই দৈনিক বাংলা, টাইমস, এ সমস্ত পত্রপত্রিকাগুলি কেন তারা ব্যক্তি মালিকানায় দিয়ে দিচ্ছে না? ওনার ব্যক্তি মালিকানার এত বড় একজন সোচ্চার, এত নীতিতে বিশ্বাসী, তো এগুলিও ব্যক্তি মালিকানায় দিয়ে দিক। টেলিভিশন, রেডিও এগুলি তো সরকারিকরণ রাখার কোনো দরকার নেই।
আমরা আমরা
এত টাকা পয়সা খরচা করে শুধুমাত্র মানে সরকারি দলীয় প্রচার করার জন্য তো জনগণের ট্যাক্স দেয় না।
সরকারি
এদিকে জনগণের ট্যাক্স বাড়াবেন, খাজনা বাড়াবেন, ভ্যাট বসাবেন, আর ওদিকে টেলিভিশন, রেডিও শুধু দলীয় প্রচারের জন্য সব থাকবে, এটা তো হতে পারে না। প্রধানমন্ত্রী যে দাবি করেছিলেন সেটাই এখন একটু পূরণ করে দিক।
আমরা
এভাবে ওয়াদা ভঙ্গ করার কি যুক্তি আছে?
তাহলে আপনি সেটা সাপোর্ট করবেন?
নিশ্চয়ই করব। এবং আমি যদি প্রধানমন্ত্রী হই, আমি আপনাকে বলে দিচ্ছি, সপ্তাহে একদিনের বেশি টেলিভিশনে অন্তত আমার চেহারা দেখবেন না, এটুকু বলতে পারি।